মোহতারম আমি উত্তর দেবী দেখছিলাম আসলে মুক্তি রুহুলামিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুক্তি রুহুলামিনের অনুসারীরা আসলে ভিতরে সাধারণ মুসল্লিদের উপরে হামলা হামলা করছে তাই ওনার একটু নাম তো বাড়িতে মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে দর্শক ভাই তুল একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ এই যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে নানান ভাবে যেমন আহত তাই কি হয়েছে আপনার সাথে কাজ বাঙ্গা মারতেছে কারা মারতেছে ভিতর আসলে কারা লাভ হলো কি ফায়দা কি হলো কি হলো বলেন ফায়দা باید اون مساله را یکی تر می‌کنیم. اون مساله داشته‌ایم و داشتیم. باید اون مساله را یکی‌تر می‌کنیم. যেসব মুক্তি রুহামিলা অনুসারীরা আসল ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্তাক করেছে নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান দর্শক বায়তুল মোকালমের দর্শক এখানে আসলে কাঁচ আসলে বাইতুল মোকার মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে তো রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্তম বাইতুল মোতারা মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মোতারা মসজিদ দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসটির দায়িত্ব মার আমরা আসলে সরাসরি আজকে আমরা আসছি আমাদেরকে রুল আমি সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে মুসল্লিদেরকে আক্রমণ করেছে মুসলমিদেরকে মশ্চিমের মধ্যে বেড়েছে আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো আজকে আমাদের আওয়ামী দর্শক যেমন দেখছিলাম আসলে মুক্তির রহুল আমিনের অনুসারীরা আসলে বিতর্কতা মুক্তি রুহুলামিনের অনুসারীরা আসলে বিতর্ক সাধারণ মুসলিদের আমরা হামলা মুফারম আসলে একটি গণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এটার একটা আবত হয়েছে সাধারণ দর্শক এমনটি আসলে আমরা

আসল ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে সামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখা যাচ্ছে আসলে মিব্যস্ত হয়েছে আসলে কাছ আসলে বাইতুল মুখের মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখা যাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক